আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ও ডি ইউনিট তুমি যদি ক্র্যাক করতে চাও, তোমাকে আসলে কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে, বিশেষ করে কোশ্চেন প্যাটার্ন কোথা থেকে কীরকম করা হচ্ছে, এই ব্যাপারগুলো তুমি যদি জানতে পারো সহজেই, তাহলে কিন্তু ক্র্যাক করতে পারবা। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ও ডি ইউনিটের যে তথ্যগুলো আছে এগুলো নিয়ে মেইনলি আমরা একটু কথা বলবো। বিগত 10 থেকে 15 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা যে টপিকসগুলো পাইছি বা কি ধরনের পরিবর্তন দেখতে পারতেছি বা কোন ধরনের নীতি এনারা ফলো করতেছে সেটা নিয়ে একটু আমরা আলোচনা করব। CU প্রশ্ন ব্যাংক থেকে 15 থেকে 18টার মতো এমসিকিউ কমন চলে আসে এখানে। এখানে বিশেষ করে যে কমনগুলো আসে এটা জিকে এবং বাংলা থেকে বেশিরভাগ প্রশ্ন কমন আসে, ইংলিশটা টাইপ ফলো করে। এবার বি ইউনিটে একটু তারা প্যাটার্ন চেঞ্জ করে ফেলছে, এখানে তেমন একটা কমন ছিল না, বা ডি ইউনিটে আবার কমন ছিল। ডি ইউনিটে 20টা প্লাস কমন ছিল, 28টার মতো কমন ছিল আর কি কোশ্চেন ব্যাংক থেকে। আচ্ছা, তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে, এখানকার যে সাহিত্যকর্ম রিলেটেড, তারপরে জিকে যেগুলো আছে, এখান থেকে প্রশ্ন কমন চলে আসে, 10 থেকে 15টার মতো প্রশ্ন কিন্তু এখান থেকে চলে আসে। তারপরে আমাদের যে স্পেশাল পিডিএফ দেওয়া হয়, অক্সিজেন পিডিএফ, গত বছর তোমরা জানো অক্সিজেন পিডিএফ থেকে কিন্তু আমরা যদিও লিখে রাখছিলাম যে 20 থেকে 25, বাট টাইপ সহকারে সবকিছু মিলিয়ে আরো বেশি কমন আসতো। আচ্ছা, তারপরে বেসিক টপিকস ভালোভাবে পড়তে হবে, এটা তো অবশ্যই ভাই বেসিক টপিকস ভালোভাবে পড়তে হবে। ইংলিশ যে রুলসগুলো আছে এগুলো ফলো না করে বেসিক সহকারে তুমি যদি নির্ধারণ করার চেষ্টা করো যে কোনটা কিভাবে সলভ করতে হয়, তাহলে কিন্তু অনেক এগিয়ে থাকবা তুমি। আর প্রচুর পরিমাণে কি করতে হবে, এমসিকিউ সলভ করতে হবে। আচ্ছা, চান্স পাইতে গেলে তোমার 70 মার্কস লাগবে 110-এর মধ্যে। আমরা কিন্তু জানি যে এবার কিন্তু আমাদের 110-এর মধ্যে পরীক্ষা হয়েছে। এর আগে কিরকম ছিল? এর আগে ছিল হইলো 100 মার্ক এমসিকিউ আর 20 ছিল জিপিএ। বাট এবার কি করা হয়েছে, এবার 100 মার্ক এমসিকিউ তার সাথে 10 মার্ক কি করা হয়েছে, জিপিএ অ্যাড করা হয়েছে। এখানকার দুঃখজনক একটা ব্যাপার হইলো, এখানে কিন্তু যারা সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দেবা তোমাদের 3 মার্ক কেটে নেওয়া হবে। যদিও আগে 5 মার্ক কাটা হতো, বাট টোটাল থেকে তোমাদের কি করা হবে, 3 মার্ক এখানে কেটে নেওয়া হবে। ছবিতে কিন্তু সবচেয়ে বেশি যেটা কপি করা হয় সেটা কি আমরা অলরেডি বলে ফেলছি, বাংলা আর আমাদের জিকে, এগুলো কিন্তু বেশি বেশি কপি করা হয়। আর ইংলিশ যেটা আছে এটা তোমার জিআরই, তারপর টোফেলস, এগুলো থেকে অনেক সময় হুবহু প্যাসেজ, তারপরে পিন পয়েন্ট এরর্স, তারপরে অ্যানালজি, এগুলো কমন পাওয়া দেখা যায়। আচ্ছা, তারপরে আরো কিছু ট্যাক্স যদি আমরা দেখি, এখানে ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন আসে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু ইংলিশটা যেটা রয়েছে এটা ভোকাবুলারি মানে মেমোরাইজিং এবং গ্রামার যে টপিকসটা রয়েছে এটাকেই বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। কিন্তু আবার যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি বা বিইউপির কথা বলি, সেখানে কিন্তু বি মানে মানবিক বিভাগ পরিবর্তনের যে ইউনিটগুলো রয়েছে সেখানে কিন্তু প্রথম পত্র থেকে কোশ্চেন করে থাকে। আরেকটা যে ব্যাপার সেটা হইলো আমাদের বাংলা প্রথম পত্র থেকে কিন্তু আবার ছবিতে বেশি কোশ্চেন করে, সাহিত্যকর্ম বা কবি বা যেই হোক না কেন এই রিলেটেড প্রশ্ন কিন্তু বেশি করে থাকে। বা যে গদ্য পদ্য রয়েছে, বিভিন্ন সময় পদ্যের একটা লাইন দিয়ে বলে যে পরের লাইন কি হবে, এরকম যে ব্যাপারগুলো রয়েছে এগুলো কিন্তু বেশি আসে বাংলা প্রথম পত্র থেকে। আর বাংলা প্রথম পত্র তোমাকে এটা অবশ্যই ফুল সিলেবাসে পড়তে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তারা তাদের প্রসপেক্টাসে বলে দেয় যে আমরা ফুল সিলেবাসে পরীক্ষা নেব, তার মানে বাংলাটা অবশ্যই তোমার কিন্তু ফুল সিলেবাসে পড়তে হবে। ইংলিশ যদি তোমার একটা প্রশ্ন আসে না, জাস্ট তুমি একটা ধারণা নিতে পারো, বাট বাংলাটা ফুল সিলেবাসে ভালোভাবে পড়তে হবে। ক্লিফ টফেলস থেকে মাঝে মধ্যেই দেখা যায় হুবহু পিন পয়েন্ট এরর, প্যাসেজ এগুলো তারা কমন দিয়ে থাকে।
বাংলাতে প্রায় 80% প্রশ্ন প্রশ্ন ব্যাংক থেকে রিপিট হয়ে থাকে। এই 80% এটা আসলে আমরা লিখছি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে, কারণ দেখা যায় এবার ডি ইউনিটে 80% প্রশ্নই আসলে রিপিট করা হয়েছে। এগুলো বেশিরভাগই প্রশ্ন আগে করা হয়েছিল বা প্রশ্ন ব্যাংকের মধ্যে আছে এরকম। জিকে কিছু নির্দিষ্ট টপিকস রয়েছে যেখান থেকে বারবার প্রশ্ন রিপিট হয়। এই টপিকসগুলো তুমি যদি ভালোভাবে ক্লিয়ার করো তাহলে তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। আর সেকেন্ড টাইম থাকবে এটা আমি বলে ফেলছি, কিন্তু 3 মার্ক এখানে তোমার কেটে নেওয়া হবে। আর আরেকটা ব্যাপার যেটা তোমার অনেক বেশি জানা প্রয়োজন সেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা করে তোমার নেগেটিভ মার্ক, যেটা বাংলার উপর নেগেটিভ মার্ক, ইংরেজি, তারপরে আইকিউ, ম্যাথ, এরকম করে কিন্তু কাটে না। টোটাল থেকে কি করা হবে, এখানে নেগেটিভ মার্ক কাটা হবে, বাট আলাদা আলাদা পাস রয়েছে। মনে করো ইংলিশ সাবজেক্ট, বি ইউনিটের যে ইংলিশ সাবজেক্ট আছে না, ইংলিশ সাবজেক্ট তুমি যদি পেতে চাও তাহলে কত মার্ক লাগবে জানো? ইংলিশে 18 লাগবে। তার মানে এই 18 মার্ক মানে হইলো 18টা সঠিক করতে হবে। তুমি এখন ধরো ইংলিশে তুমি 30টার মধ্যে কয়টা দাগাইছো, 20টা দাগাইছো, ধরে নাও 20টা দাগাইছো, বাট তোমার সঠিক হয়েছে কয়টা, 18টা। তুমি কিন্তু ইংলিশ সাবজেক্ট পাবা যদি পজিশন সামনের দিকে থাকে। আর বাকি যে দুইটা তোমার ভুল হইলো এখান থেকে তোমার কত কাটা যাচ্ছে, 1 1 2 তো এমনিতেই কাটা যাবে, তারপরে 0.5 0.5, তার মানে 2.50 তোমার কিন্তু কাটা যাবে। এটা যদি এখান থেকে বাদ দেই তাহলে কিন্তু 17.50 এটা কিন্তু হচ্ছে। তাহলে যে তুমি এখানে কিন্তু চান্স পাবা না এরকম একটা মনের মধ্যে হইতে পারে, বাট তোমার এই আড়াই আসলে কই থেকে কাটবে জানো? এই আড়াই কাটবে কিন্তু টোটাল থেকে। কই থেকে কাটবে? টোটাল থেকে কাটবে। বাট ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু আবার পাস মার্ক কিন্তু আলাদা আলাদা রয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় 8 ভাবে পাস করতে হয়, এমসিকিউতে আলাদাভাবে পাস করতে হয়, বাংলাতে, ইংরেজিতে, জিকেতে, রিটেনে আবার বাংলায়, তারপরে আবার ইংলিশ আলাদা করে পাস করতে হয়, টোটাল মিলে আলাদা করে পাস করতে হয়, তারপরে আবার এমসিকিউ, রিটেন, টোটাল মিলে আলাদা করে পাস করতে হয়। এখানে কিন্তু প্রায় 8 ভাবে পাস করতে হয়। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসলে এরকম ঝামেলা ক্রিয়েট করে না, তারা বলছে আমরা নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটবো। আচ্ছা, তো দেখো আমাদের We Learn Admission Care আর Abir Mahmud এই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে তোমরা যদি স্ক্রিনশট পাঠাই দাও তাহলে টেলিগ্রাম এই নাম্বারটা রয়েছে, নাম্বারে নক দিবা, তাহলে আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস, এই ক্লাসগুলো তুমি যদি করো তাহলে ইংরেজির ভিত তোমার অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। এই ক্লাসগুলো করতে পারবা এবং আমাদের যে একটা গ্রুপ রয়েছে We Learn Admission Care, এখানে তোমাকে অ্যাড করা হবে। আচ্ছা, তারপরে দেখো আমাদের দুইটা ব্যাচ রয়েছে। আমাদের সেকেন্ড টাইমার ফাউন্ডেশন ব্যাচ 1 যেটা, এটা লঞ্চ করা হয়েছে বিশেষ করে সেকেন্ড টাইমারদের জন্য। সেকেন্ড টাইমার হিসেবে সে যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে সবগুলোর জন্য এখানে মানে পড়ানো হবে। দেখো আমি যদি দেখাই এখানে Bangla, English GK, English GK, মৌলিক GK, math, IQ, ICT, economics, অর্থাৎ যে যে ইউনিভার্সিটির জন্য যা যা লাগবে সবকিছু এখানে পড়ানো হবে। আর এখানে যদি তুমি ভর্তি হয়ে যাও তাহলে গত বছরের যে আর্কাইভ ফাউন্ডেশন ব্যাচ এটা কিন্তু ফ্রিতে দেওয়া হবে। আবার এবছরও কিন্তু সবগুলো লাইভ ক্লাস হবে। তোমার যদি মনে হয় যে আমি আগেই ক্লাসগুলো করে রাখবো, এটার কিন্তু সুযোগ রয়েছে, পরীক্ষাও দিতে পারবা, সেগুলোরও সুযোগ আছে। আমাদের মডেল টেস্ট দুই সিস্টেমে হয়, একটা ক্লাস টেস্ট আর একটা মেমোরাইজিং। মেমোরাইজিং তোমাকে পড়া দেওয়া হবে নিয়মিত, সেটার উপর পরীক্ষা হবে, আর 3টা ক্লাস হয়ে যাওয়ার পর আমাদের ক্লাস টেস্ট অনুষ্ঠিত হবে।
আচ্ছা, এখন মোটামুটি ছাড় চলতেছে, এখানে দেখো ছাড় দেওয়া আছে 1000 টাকা। তোমরা দ্রুত ভর্তি হয়ে যেতে পারবে। আর ফার্স্ট টাইমার যারা আছো তারা এই ব্যাচটার দিকে একটু দেখতে পারো, সেটা হইলো ঢাকা ইউনিভার্সিটি প্রি অ্যাডমিশন। তোমাদেরও সেম সেম সুযোগ রয়েছে, তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ডিটেলস সবকিছু দেখে নিতে পারবা। আর অ্যাডমিশন সংক্রান্ত আরো যদি কোনো জিজ্ঞাসা থাকে, এটাই আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দেওয়া, তাহলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমাদের জিকে আলটিমেট এবং মডেল টেস্ট আমাদের We Learn সিরিজের একটা বই, যেখান থেকে জিকে প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে 70 থেকে 80%-এর মতো কমন ছিল, তো তোমরা বইটা দেখতে পারো। এটা টেলিগ্রাম বই সম্পর্কে যদি তোমার জানার ইচ্ছা থাকে যে বইটা আসলে কিরকম পিকচার, সবকিছু এখানে দিয়ে দেওয়া হবে তোমাকে। আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, তোমার দিন রাত 24 ঘন্টায় তারা তোমাকে যে কোনো ধরনের প্রশ্ন যেগুলো আছে, মনে করো একটা কনফিউশন কোশ্চেন, তুমি যদি এটা অ্যানালাইসিস করতে যাও তোমার তো অনেক বেশি সময় নষ্ট হয়ে যাবে, তুমি কি করবে, এটা মেন্টরকে দিয়ে দেবে, মেন্টর এটা তোমাকে সলভ করে দিবে। আর এই যে নাম্বারটা রয়েছে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই নাম্বারে করবা, সলভ করে দেওয়া হবে তোমাকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমরা যেগুলো দিতে চাইলাম এগুলো তোমরা নিয়ে নাও। এই পর্যন্তই মেইনলি আজকের আলোচনা ছিল, যা যা বললাম এগুলো জাস্ট ফলো করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।